আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আসলে গ্রামের প্রকৃতির দৃশ্যগুলো খুবই সুন্দর, মনোমুগ্ধকর। আসলে গ্রামে যারা থাকে তারাই বুঝে গ্রামে থাকার মজাই আলাদা। নদীতে একজন ভাই মাছ ধরতেছে। আসলে এই সিজনে মাছ খুবই কম পাওয়া যায়, তাও উনি জাল টেনে দেখতেছে কীরকম মাছ পাওয়া যায়। আসলে গ্রামের মধ্যে থাকার মজাই আলাদা। বাতাস, তারপর হচ্ছে নদীতে গোসল করা, মাছ ধরা, আসলে এটা একটা অন্যরকম শান্তি যা আসলে শহরের লোকেরা বোঝে না কখনো, যারা গ্রামে থাকে তারাই বোঝে। মাছ ধরা এটা একটা পেশা না, মাছ ধরা একটা আনন্দ, এটা একটা খুশি, মানে এটা খুবই অন্যরকম একটা বিষয়। যারা আসলে জেলেরা মাছ ধরে ওদের এটা একটা পেশা, কিন্তু অনেকে আছে যে শুধু মানে খুশি হয়ে মাছ ধরার জন্য বা নিজেদের জমিতে জাল টেনে মাছ ধরা, এটা মজাই আলাদা। আসলে ভাই অনেকগুলা মাছ পেয়েছি এই টানে, তো মোটামুটি অনেকগুলা মাছই, পুঁটি মাছ এখান থেকে ওনারা বিক্রি করে। তো ওনারা রাত্রে থাকে, রাত্রে থেকেও আবার জাল টান দিয়ে মাছ ধরে। যখন বর্ষাকাল থাকে তখন অনেক বড় বড় মাছ পাওয়া যায়। তো এই যে এটা হচ্ছে তাদের থাকার জায়গা। তো ভাই এক সাইড দিয়ে পুরা নদী, নদীর এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত, এটা আসলে নদী বললে হবে না, এটা মানে একটি বড় ধরনের খাল, আসলে নদীর মধ্যে আর কি, অনেক লম্বা। তো ভাই মোটামুটি অনেকগুলো মাছই পাইলো।